সম্মানিত উপস্থিতি, আমি যে শিরোনামে আপনাদের সাথে কথা বলবো শিরোনামটা আসবাবু জিয়াদাতিল ঈমানি ওয়া নুকসানিহি, যে সমস্ত কারণগুলোতে আমাদের ঈমানের বৃদ্ধি হয় এবং যে সমস্ত কারণগুলোতে আমাদের ঈমানের ঘাটতি হয়। কি কি করলে আমাদের ঈমান বৃদ্ধি পাবে, কি কি করলে ঈমানের ঘাটতি হবে, এই বিষয় নিয়ে আমি কথা বলবো। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা বাব নিয়ে এসেছেন, অনুচ্ছেদ নিয়ে আসছেন, সেখানে উল্লেখ করছেন বাবু বাবুল ইলমি কাবলাল কাউলি ওয়াল আমাল, বাবুল ইলমি কাবলাল কাউলি ওয়াল আমাল। অনুচ্ছেদ হলো যে কথা বলা এবং আমলের পূর্বে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। আমাদেরকে কি অর্জন করতে হবে? জ্ঞান অর্জন করতে হবে। আল ইলম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। মহান গ্রন্থ রব্বুল আলামিনের আল কোরআনের ভিতরে আল ইলম শব্দটি উনত্রিশ জায়গাতে নিয়ে এসেছেন। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে আল ইলম, সরাসরি আল ইলম শব্দটা উনত্রিশ জায়গাতে আছে। আমাদের রব্বুল আলামিন সবার জ্ঞান দিয়েছেন, নাম হলো কি আল আকল। আকল শব্দের অর্থ হলো কি, ওই যে বলি না বিয়াক্কেল, এটা আরবি শব্দ, মানে তোর জ্ঞানই নাই, আক্কেলই নাই। এই আকল শব্দটা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে চোদ্দ জায়গাতে নিয়ে এসেছেন। রব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন যে প্রত্যেকটা কাজ করার আগে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে। একজন বাবুর্চিও যদি ভালো করে চিন্তা ভাবনা না করে তাহলে তার তরকারি রান্না সঠিক হবে না, লবণ বেশি করে দিলে মানুষ খেতে পারবে না। একজন ডাক্তার যদি ভালোভাবে চিকিৎসা না করে, জ্বর হয়েছে, জ্বরের যদি ওষুধ না দিয়ে পাতলা পায়খানার শুধু ওষুধ দেয় তাহলে তার জ্বর ভালো হবে না, তাকে জ্বরেরই ওষুধ দিতে হবে, তাহলে তাকে গবেষণা করতে হবে। গবেষণার বিকল্প আমাদের কাছে নাই। সমান উপস্থিতি, আমি যেটা কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আমাদের ঈমান বৃদ্ধি পায় আর ঈমান কমে যায়। তো কি কারণে ঈমান বৃদ্ধি পায় সেটা আমাদেরকে জ্ঞান দ্বারা কি করতে হবে, অনুধাবন করতে হবে। আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বৃদ্ধি পায়, ওয়া ইয়ানকুসু আবার অনেক সময় কমে যায়। তাহলে আমাদের বডিতে যে ঈমানটা আছে এই ঈমানটা আমরা কি করব, বৃদ্ধি করব। আমি আমার বডিটাকে ঠিক করার জন্য অনেক সময় ডাক্তারের কাছে যাই, যাই কি যাই না বলেন? আমি অসুস্থ হলে ডাক্তারের কাছে কেন যাই? সুস্থ হতে যাই, সবল হতে যাই। আমার অপারেশনের দরকার হলে কোথায় যাই? ডাক্তারের কাছে গিয়ে অপারেশন করে নিয়ে আসি। আমার জমা জমির যদি ঝামেলা তৈরি হয় ভূমি অফিসে গিয়ে জমিটাকে শুদ্ধ করে নিয়ে আসি, খারিজ করে নিয়ে আসি, নিজের নামে রেকর্ড করি, অনেক কিছু করি দুনিয়া করার জন্য। আমি যদি একটা বাড়ি বানাই, বাড়ি বানানোর আগে কী করবো? ইঞ্জিনিয়ারের কাছে যাব। কেন ইঞ্জিনিয়ারের কাছে যাব বলেন? আমার বাড়িটা যেন মজবুত হয়, শক্তিশালী হয়, ভূমিকম্প আসলে যেন ভেঙে না পড়ে, বাতাসের বিপরীতে কোন দিকে রোদ যায় না যায়, বাতাসটা যেন আমার জানালার ভিতরতে ভালো করে ঢোকে, আমার সোনামণিরা যেন সুন্দরভাবে বসবাস করতে পারে। এত কিছু নিয়ে আমি ইঞ্জিনিয়ার কোথায় ভালো করে পাওয়া যাবে? ইঞ্জিনিয়ারের পাশে পিছনে ছুটি। কিন্তু আমার যে ইমানটা আছে, ইমানটাকে মজবুত করার জন্য কখনো কি চিন্তা করেছি? আমি চিন্তাও করি নাই। এই জন্য আপনাকে আমাকে চিন্তা করতে বন্ধ তো।
সম্মানিত উপস্থিতি, আমরা যদি পূর্বের দিকে লক্ষ্য করি তাহলে তাদের ইমানের কি গতি ছিল জানি? আমরা যদি একটু ভেবে দেখি না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় দাওয়াত দিলেন, মক্কায় দাওয়াত দেওয়ার সাথে সাথে, ইসলামের দাওয়াত দেওয়ার সাথে সাথে কুফারে মক্কা, মক্কার কাফিররা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাটাক করে নাই? যারা ইমানের নচর তাদেরকে শাস্তি দেয় নাই? শাস্তি দিয়েছিলেন। তারা এত বেশি পরিমাণে শাস্তি পেয়েছিল যে এর ভিতরে খুবাব বিন আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে তার মনিব যখন তাকে শাস্তি দিয়েছিল তখন আগুন গরম করে উত্তপ্ত আগুন তার পিঠে, তার মাথায় আগুন দ্বারা আঘাত দেওয়া হয়েছিল, ছাকা দেওয়া হয়েছিল, এমনকি তাকে পায়ে বেঁধে নিয়ে রাস্তায় রাস্তায় টেনে হিঁচড়ে বেড়াইছিল। ঠিক এমন সময় যে সমস্ত মুসলিমদেরকে কষ্ট দিয়েছিলেন তারা নাবির কাছে গিয়েছিলেন। নাবি এমন সময় মক্কার কোনো এক জায়গাতে চাদর মুড়িয়ে বসেছিলেন। এবার খাবাব বিন আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমাদের জন্য দোয়া করুন রব্বুল আলামিনের কাছে, রব্বুল আলামিন যেন আমাদের উপর কোনো সাকিনা প্রশান্তি দেয়। এইবার রব্বুল আলামিনের নবী কি বললেন, তুমি জানো হাল তাদরুনা মান কানা ক্বাবলাকুম, তুমি কি জানো তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকে কি করা হয়েছিল? ইউহফারু লাহুম, তাদের জন্য কি করা হতো? মাটি খনন করা হতো। ফায়ুদাউ লাহুম ফায়ুদাউহুম, তাকে ওই মাটির ভিতরে রেখে দেওয়া হতো। ফায়ুজআলুল মিনশারু আলা রাসিহি, এরপর তার মাথার উপর করাত দেওয়া হতো। ফায়ুকসামু বিকিসমাইন, এরপরে দুই ভাগে দুই খণ্ডে খণ্ডিত করা হতো। এরপরও তারা ইমানের উপর অটল থেকেছিল। কি দেখছেন? ধৈর্য ধারণ করো তোমরা, অবশ্যই রব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি আসবে। সেই ইসলাম নিয়ে আমরা আছি, আমরা চুপচাপ বসে থাকলে হবে না। কোন ইমান নিয়ে আছি? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ কত কষ্ট করেছিলেন। বিলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ইতিহাসের দিকে একটু তাকান তো, তাকে কত বড় শাস্তি দেওয়া হয়েছিল, পাথর চাপা দেওয়া হতো। কোথায়? উত্তপ্ত সৌদি আরবের যে উত্তপ্ত আবহাওয়া আছে, আপনারা যারা হজ করতে গেছেন তারা জানেন, বালুময় যে এলাকা, পাহাড়ি যে এলাকা, যেগুলোতে পানি ছাড়া দেওয়া যায় না, এই সমস্ত পাহাড়ি এলাকাতে ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে তার মনিব তাকে কি করেছিল? পাথর চাপা দিয়েছিল। এত বড় পাথর চাপা দিয়েছিল যে সে নড়তে পারবে না, কিছু করতে পারবে না। তাকে কি বলা হয়েছিল? তুমি নবীর যে ধর্ম, তোমার যে নবীর ধর্ম, আল্লাহর ধর্ম, এটাকে তুমি ছেড়ে দাও। তুমি ছেড়ে দিলে কি হয়ে যাবে? তুমি এই শাস্তি থেকে মাপ পেয়ে যাবে। আল্লাহু আকবার। এরকম যদি সম্মুখীন হইতাম তাহলে আমরা মনে হয় না যে এত বড় শাস্তি নিয়ে ইমানটাকে ধরে রাখতে পারতাম না। কি বলেছিল বলেন তো? আহাদ আহাদ আহাদ, এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহকে বিশ্বাস করি, আমি শিরক করতে পারবো না। তিনি বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলছি, লাউ কানা কালিমাতান আকিয়াদু মিনহা লাকুলতু, এর থেকে যদি ভয়াবহ কোনো শব্দ থাকতো আহাদ আহাদ বলা বাদ দিয়ে, যে শব্দ বললে তাদের কলিজাতে আঘাত লাগবে, কাফেরদের বেশি কষ্ট হবে, আমি বিলাল বিন রাবাহ সে কথাই বলতাম।
দেখেছেন ঈমান কাকে বলে? আমি বলছি ঈমান ইয়াসিদু ওয়া ইয়ানকুসু, মানুষের ঈমান বৃদ্ধি পায়, মানুষের ঈমান কমে আসে। তাহলে আমরা আমাদের ঈমানকে কি ধরে রাখতে পেরেছি? আমরা কি কখনো চিন্তা করেছি যে আমার ঈমানটাকে মজবুত করতে হবে? কারা আমাদের কাছে এই ইসলাম নিয়ে এসে দিয়েছে? তারা কত কষ্টের বিনিময়ে এই ইসলামটাকে আমাদের কাছে নিয়ে এসেছেন। তারা কি খুব সুখের জীবনযাপন করেছিলেন? আমি যদি আরও একটা ঘটনা নিয়ে আসি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন আও লাইলাতিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহির হলেন কোনো এক রাতে অথবা দিনে, তিনি ভুলে গেছেন। তিনি কোনো এক রাতে দিনে অথবা রাতে অথবা দিনে বাড়ি থেকে বাহির হয়েছেন। ঠিক এই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই বাড়ি থেকে বের হয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আখরাজাকুমা ইয়া আবা বকর ওয়া উমর, উমর তোমাকে এবং আবু বকর তোমরা দুইজনকে কে কোন জিনিসের কারণে বের করেছে? তারা তারা দুজন কি বলেছিলেন? আখরাজানিয়া আল জু' ইয়া নবী আল্লাহ, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধার কারণে বের করেছেন। বাড়ি থেকে কেন বের হয়েছেন? ক্ষুধার কারণে বের হয়েছে। আমাদের রকমারি খাবারের অভাব নেই, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে রিজিক পেয়ে গেছি। রিজিক পাই নাই, একরকম খাবার খাচ্ছি। আগে তো শুধু মাছ খেতাম বা গোশত খেতাম, এখন মাছ গোশত ডিম সহ যা লাগে সবগুলো পাত্রে নিয়ে একসঙ্গে বসেছি। আল্লাহু আকবার, রব্বুল আলামিনের পক্ষ থেকে কত বড় নিয়ামত পেয়েছি। কে বের হয়েছে বলেন তো? ওমর রাদিয়াল্লাহু তাআলা একজন মন্ত্রী। কে বের হয়েছে বলেন তো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একজন মন্ত্রী পর্যায়ের মানুষ। আরেকজনকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিয়েছেন জানেন? ওয়াল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলেছে, আখরাজানি আল্লাহু মা আখরাজাকুমা, তোমাদের যে দুইজনকে যে ক্ষুধায় বাড়ি থেকে বের করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীকে ও ওই ক্ষুধাতে বের করেছে। নবীও ক্ষুধার কারণে বের হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার কারণে বের হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘটনা শুনেন একটু ধৈর্য ধারণ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুমু, তোমরা সবাই দাঁড়াও। অন্য একটা বর্ণনা আছে, কুমা, তোমরা দুইজনেই দাঁড়াও। ফাযাহাবা ইলা বাইতি আনসার, এবার তিনি চললেন একজন আনসারীর বাড়িতে। এইখানে সাহাবীর নাম নাই, হাদিসের বর্ণনা নাই, সাহাবীর নাম কি ছিল অন্য বর্ণনায় পাওয়া যায়। তো যাই হোক, হাদিসের সাহাবীর নাম বর্ণনা নাই। এবার গেলেন বাড়িতে। বাড়ি যাওয়ার পর দেখলেন বাড়ির মালিক নাই, সালাম দিলেন, শুধু রয়েছে মহিলা। এবার মহিলা ধন্যবাদ জানালেন নবীকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধন্যবাদ জানার পরে তাদেরকে বসতে জায়গা দিলেন। বসতে জায়গা দেওয়ার পরে জিজ্ঞাসা করলেন, তোমার স্বামী কোথায় গেছে? কি উত্তর দিলেন? আমার স্বামী বাহিরে গেছে মিঠা পানির সন্ধানে।
এবার ওর স্বামী আসলেন, আসার পরে অভ্যর্থনা জানালেন নবীকে। অভ্যর্থনা জানিয়ে বললেন, আল্লাহর কসম দিয়ে বলছি, আজকের দিনে এইরকম সম্মানী মেহমান আর কেউ হতে হয় না, যেই সম্মানী মেহমান আজকে আমার বাড়িতে উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ, নবী উপস্থিত হয়েছে আনসারীর বাড়িতে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়েছে। আপনাদের বাড়িতে যদি মন্ত্রী উপস্থিত হয়, প্রধানমন্ত্রী বাদ দেন, তাহলে কি করবেন বলেন তো? আপনি উজাড় করে প্রধানমন্ত্রী এক বিঘা জমি বিক্রি করে হলো মন্ত্রীকে খাওয়াইবেন। সেই রকম মানের বা মন্ত্রী থেকে এখন না হয় মন্ত্রী বলছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর কোনো মানুষের সাথে তুলনা করা যাবে? সম্মানের দিক থেকে কোনো মানুষের সাথে তুলনা করা যাবে না। এইবার এই সাহাবী খেজুর নিয়ে আসলেন, হাদিসের বর্ণনায় আছে, নিয়ে আসলেন রতাব ওয়াচ্ছামার খেজুর নিয়ে আসলেন, কি মন মিঠা শুকনা খেজুর, কাঁচা খেজুর, আর হলো পরিপক্ক খেজুর, তিন ধরনের খেজুর নিয়ে আসলেন, তাজা খেজুর। এই খেজুর দেওয়ার পরে খেজুর খেতে বললেন। এবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া ফাআখরাজাল মুদিয়াতা। এবার সাহাবী কি করলেন, একজন বড় ছুরি বাহির করলেন। ছুরি দেখার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াকা ওয়াল হুলুবা, তুমি যে যে বকরি কি দেয়, বাচ্চা দেয়, এ বাচ্চা দেয়, এগুলো জবাই করো, মানে ক্ষতি করতে চাই না, এগুলো দাম হতে বা কম, তার জন্য বলছেন কিন্তু বলতে পারবো না। যাই হোক, তিনি কি করলেন, একটা বকরি জবাই করতে বললেন। কোন বকরি? যেগুলো দুধ দেয় সেগুলো। তিনি বকরি জবাই করলেন। এবার উপস্থিত করলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত করার পর সবাই কি করলেন, পরিতৃপ্তি সহকারে খাইলেন। আমি যে কারণে হাদিসটা বলছি, এইবার দেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, ওয়াল্লাহি ইয়া আবা বকর ওয়া উমর, হে আবু বকর ওয়া উমর, ওয়াল্লাহি লা তুসআলুন্না, ওয়াল্লাহি লা তুসআলুন্না ইয়াউমা ইয়াউমাইদিন আন নাঈমা হাদা ইয়াউমাল কিয়ামা। আল্লাহর কসম দিয়ে বলছি, হে আবু বকর ওয়া উমর, তোমাদেরকে রব্বুল আলামিন এই নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন। আখরাজাকুম মিনাল জু, তোমাদের দুইজনকে রব্বুল আলামিন ক্ষুধার্ত অবস্থায় কি করেছেন, বের করেছেন। এরপর রব্বুল আলামিন তোমাদেরকে পরিতৃপ্তি সহকারে খাবার দিয়েছেন। এই নিয়ামতটা সম্পর্কে রব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই অবশ্যই কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। আছি কোথায় বলেন তো? চিন্তা করেছেন? এত ক্ষুধার পরে একটু খাবার পেয়েছে, আর নবী বলছে খাওয়ার পরে যখন পরিতৃপ্তি হয়ে গেছে, রব্বুল আলামিন এই নিয়ামত সম্পর্কে তোমাদেরকে অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করবে। এতগুলো নিয়ামত আমরা যে বাংলাদেশে বসে অবস্থান করছি পেয়েছি, আমার ইমানটা, আমার এই ইসলামটাকে মজবুত করার জন্য কি কখনো চিন্তা করেছি? চিন্তা কখনো করি নাই। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম আকল দিয়েছে রব্বুল আলামিন, আমাদেরকে এলেম দিয়েছে, জ্ঞান দিয়েছে, আমরা অনুধাবন করি। যদি কি করতে পারি, অনুধাবন করতে পারি, তাহলেই আমরা সফল কামী হব ইনশাআল্লাহ। আপনারা কি একমত? অনু- অনুধাবন করবেন?
জাহান্নামীবাসী যখন জাহান্নামে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে কি বলবে বলেন তো? লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না মিন আসহাবিস সাঈর। রব্বুল আলামিন বলছেন, কি বলছেন? লাউ কুন্না নাকিলু, আমরা যদি জ্ঞান অর্জন করতাম, আমরা যদি অনুধাবন করতাম, চিন্তা শক্তি ব্রেনের ভিতরে নিয়ে আসতাম, কেন রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন? কেন তৈরি করেছেন বলেন তো? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন, আমি মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। জিন জাতি ও মানব জাতিকে কার জন্য তৈরি, কিসের জন্য তৈরি করা হয়েছে? আল্লাহর ইবাদতের জন্য। আমি একটু খুব দ্রুত বলছি, সময় হাতে কম। তাহলে কি জন্য তৈরি করেছে? ইবাদতের জন্য তৈরি করেছে। এটা যদি মানব জাতি চিন্তা করতো আমাকে কেন তৈরি করেছে, ও বিল্ডিং তৈরি করার জন্য তৈরি করেছে, আমাকে কি অট্টালিকা করতে হবে বড় বড়, আমাকে দুনিয়ার ভিতরে যতগুলো ফ্যাসিলিটি আছে, দুনিয়ার ভিতরে যতগুলো সুযোগ সুবিধা আছে, দুনিয়ার ভিতরে চুগলখড়ি করে মিথ্যাচার করে মানুষের হক নষ্ট করে দুনিয়াতে গাম্ভীর্য করার জন্য আমাকে তৈরি করেছে? নাউজুবিল্লাহ মিন যালিক। তৈরি করেছে বলেন না। কিসের জন্য তৈরি করেছে? ইবাদতের জন্য। তো যেদিন জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে সেদিন বলবে কি, লাউ কুন্না নাকিলু, আমরা যদি কি করতাম, নাসমাউ, আমরা যদি শ্রবণ করতাম, যারা বয়ান দিয়েছিল, আলেম ওলামাগণ যা কথা বলেছিল, এটা যদি আমরা কি করতাম, শ্রবণ করতাম এবং ভালো করে অনুধাবন অনুধাবন করতাম, মা কুন্না মিন আসহাবির ফি আসহাবিস সাঈর, তাহলে আমরা জাহান্নামী হইতাম না। তাহলে জাহান্নামী কেন হয়েছে বলেন তো? বলেন চিন্তা না করার কারণে। চিন্তা করবেন না করবেন না আজ থেকে প্রত্যেক মুহূর্তে আমার তাকে আমাকে চিন্তা করতে হবে। যদি চিন্তা না করি তাহলে সম্ভব হবে না। আমি আপনি অবশ্যই চিন্তা করব, কি খাচ্ছি, হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি সেটা চিন্তা করবো না, চিন্তা করবো না করবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরও একটা হাদিস বর্ণিত আছে। সম্মানিত উপস্থিতি, আরে একটু শুনবেন, চলে যাবেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কোনো এক সময় আবু বকরের একজন গোলাম তার জন্য খাবার নিয়ে আসলো। কি নিয়ে আসলো? খাবার নিয়ে আসলো। খাবার নিয়ে আসার পরে তিনি খাওয়া শুরু করে দিলেন। খাওয়া যখন শুরু করে দিলেন তখন এই গোলাম বলছে, আপনি কি জানেন যে খাবারটা খাইলেন এটা কিসের খাবার, কোথা থেকে পাইলাম? অন্য একটা বর্ণনায় আছে, হ্যাঁ আবু বকর, আপনাকে যখনই আমি খাবার নিয়ে এসে দিই তখন আপনি আগে জিজ্ঞাসা করেন যে এই খাবারটা কোথা থেকে পাইলে, কেমনি আসলো তোমার কাছে, কিন্তু আজকে আপনি কোনো কথা না বলেই খাওয়া শুরু করে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমি অনেক ক্ষুধা পেয়েছি, ক্ষুধা পাওয়ার কারণে খেতে লেগেছি। এইবার এই ব্যক্তিটা কি বলে দেখেন, আমি জাহিলি জামানায় গণক ছিলাম। কি ছিলাম? গণক ছিলাম। আর ওই যুগে গণকদারি করেছিলাম, আর ওইটার প্রাপ্যতা পাই নাই তখন, এতদিনে এসে আমাকে প্রাপ্যতাটা দিয়েছে। ওই গণকদারি করার এটা খাবার, আর এমন গণকদারি করেছিলাম যে ওকে আমি প্রতারণা করেছিলাম, গণকদারিটা সঠিক ছিল না। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন বলেন তো?
ওই খাবারটাকে বমন করে ফেলে দিলেন। ওই খাবারটাকে কি করলেন? বমন করে ফেলে দিলেন। অন্য একটি বর্ণনায় আছে, বমন করতে পারছেন না, তখন অধিক পরিমাণে পানি খেয়ে গলার ভিতরে হাত ঢুকাইয়ে দিয়ে কি করলেন? সবগুলোকে বমি করে তুলে ফেলে দিয়ে এবার কি বলছেন, হে আল্লাহ, বমন করার আগ মুহূর্তে আমার যে খাবারটা ছিল এই খাবারটা নাড়ি ভুঁড়ির সাথে মিশে গেছে, কি হয়ে গেছে, শিরায় শিরায় চলে গেছে, যেটাকে বের করাটা আমার ক্ষমতায় ছিল না রব্বুল আলামিন, আমি এই জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি। বলেন তো এবার দাওয়াত খাবেন? যে হারাম খায় তার বাড়িতে দাওয়াত খাবেন? দাওয়াত খাইয়ে ওটা যে রক্ত মাংসে পরিণত হবে, ওটা কি করবেন আপনি? রাগের আপনি মানুষের বাড়িতে দাওয়াত খা, আপনার খাবারের ভিতরে হারাম থেকে আছে, ইবাদত কবুল করবে আল্লাহ? কখনোই ইবাদত কবুল করবেন না। সাবধান, আপনাকে আমাকে হালাল খেতেই হবে, হালালের কোনো বিকল্প নাই। একটি লম্বা চওড়া হাদিসে আছে, কোনো একজন ব্যক্তি কি করেছে, লম্বা চওড়া সফর করেছে, এমন সফর করেছে যে সফর করার কারণে তার কাপড়গুলো জীর্ণ শীর্ণ হয়ে গেছে, চুলগুলো এলোমেলো হয়ে গেছে। ওয়া মাদ্দা ইয়াদাহু ইলা সামা, সে আসমানের দিকে দুই হাত তুলে বলছে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। হাদিসের ভাষায় ফাকাইফা ইউগফারু লাহু, রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন কিভাবে? মাতআমুহু হারামুন, খাদ্য যে খাবার খেয়েছে সেটা হারাম, মাশরাবুহু হারামুন, যে পানি পান করেছে সেটাও হারাম, ওয়া গুদিয়া বিল হারাম, ও সব আয়ের উৎস হারাম। কিভাবে রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন বলেন এবার আপনি? আপনার যে খাবার আছে, আপনার যে আয়ের উৎস আছে, যে আয় দিয়ে আপনি আপনার বডি বানাইছেন, যে আয় ইনকাম দিয়ে আপনি পোশাক পরিধান করেছেন, যেটা দিয়ে পরিধান করে আপনি ঘুরে বেড়াচ্ছেন, এটা যদি হারামের হয়ে থাকে তাহলে রব্বুল আলামিন শত ইবাদত করলেও ওই মুসাফির ব্যক্তি, রব্বুল আলামিনের নবী বলছেন কি, মুসাফির ব্যক্তি যদি কি করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইবাদত করে, ওই ইবাদত রব্বুল আলামিন গ্রহণ করে নাই, তাহলে আপনার আমার ইবাদতকে রব্বুল আলামিন গ্রহণ করবেন? কখনোই গ্রহণ করবে না। তা আমাদেরকে সাবধান, আমাদের উপার্জিত সম্পদ যেন কি হয়, অবশ্যই অবশ্যই হালাল হয়। হালাল উপার্জন ছাড়া কখনো সম্ভব নয় আমাদের জীবনযাপন করা। সম্মানিত উপস্থিতি, আমি দশটি সূত্র বলবো, যে দশটি সূত্রের বিনিময়ে আপনার ইমান, আমাদের ইমান সবার বৃদ্ধি পাবে। দশটি সূত্র বলবো, বেশি বলবো না। আমি মাত্র তেইশ মিনিট ধরে বক্তব্য দিচ্ছি, আপনাদের ধৈর্য আছে তো? কটা সূত্র দিব? দশটি সূত্র দিব। দশটি সূত্র শুনবেন আজকে, শোনার পরে আমরা ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেব। আমি বলছি খুব স্পিডে কথা বলছি, যেহেতু আপনাদের সময় নাই, রাতে ঘুমাতে হবে। এ রাতে ঘুমিয়ে যদি ফজরের নামাজের সমস্যা হয় তাহলে আসলে এগুলো জটিল হয়ে দাঁড়ায়, এই জন্য আমরা একটু ধৈর্য ধারণ করে শুনব।
আউয়ালান মারিফাতুল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া সিফাতিহিল উলা। আমরা যদি আমাদের ঈমানকে বৃদ্ধি করতে চাই তাহলে আমাদেরকে জানতে হবে রব্বুল আলামিন সম্পর্কে এবং রব্বুল আলামিনের যে সিফাত আছে, রব্বুল আলামিনের যে গুণ আছে, গুণবাচক যে নামগুলো আছে, এই সমস্ত জিনিসগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। জানতে হবে তাওহীদ সম্পর্কে, আল্লাহর একত্ববাদ সম্পর্কে। আমার বাবা বলছিলেন কিছুক্ষণ আগে, এবাদতটাকে আপনার খালেস হতে হবে। খালেস হতে হবে না হবে না? এবাদত যদি খালেস না হয় তাহলে কখনো এবাদত কবুল হবে না। মহান রব্বুল আলামিনের নবী বলেন, মহান রব্বুল আলামিনের নবী বলেন কি, যদি তোমার ইবাদতটা রব্বুল আলামিনের জন্য না হয় তাহলে ওটা কবুল হবে না। মুহাদ্দিসিন ইকরাম বলছেন, লা ইয়াকবালুল্লাহু আমালু বানি আদম হাত্তা ইয়াতুম্মা ফীহি শারতাইনি, আশ-শারতুল আউয়াল আল ইখলাস ওয়া শারতুস সানি মুতাবাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন নবী মুহাদ্দিসিন ইকরাম বলছেন, বানু আদমের আমল সমূহ রব্বুল আলামিন কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত তার মাঝে দুটো শর্ত পাওয়া যাবে। কয়টা শর্ত বলেন? কয়টা? দুটো শর্ত। আর একটার নাম হলো কি? আল ইখলাস। সেটা হতে হবে কি একনিষ্ঠতার সাথে কাজটা হতে হবে। সেটা কি থাকতে হবে? একনিষ্ঠতা। একনিষ্ঠতা বলতে কি, শুধুমাত্র ইবাদতটা রব্বুল আলামিনের জন্যই হতে হবে, শিরক মুক্তভাবে রব্বুল আলামিনের জন্যই এই ইবাদত হতে হবে। অন্য কারো জন্য ইবাদত করলে রব্বুল আলামিন তা গ্রহণ করবেন না। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাত। রব্বুল আলামিন কি আদেশ দিয়েছেন? যে তোমরা ওয়ামা উমিরু, মানব জাতিকে আদেশ দেওয়া হয়নি, তবে আদেশ দেওয়া হয়েছে ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে রব্বুল আলামিনের ইবাদত করা। কার সাথে? ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে ইবাদত যখন করব তখন একমাত্র রব্বুল আলামিনের জন্য হতে হবে, অন্য কারো জন্য হওয়া চলবে না। আমরা যদি একটা হাদিস বলি তাহলে আরো স্পষ্ট হবে। আউয়ালু মা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতু, কিয়ামতের দিন সর্বপ্রথম যার হিসাব নেওয়া হবে কার বলেন তো? কেউ বলতে পারেন? শহীদের। কার? আমাদের সভাপতি সাহেব বলছেন শহীদের। শহীদের হিসাব নেওয়া হবে, তাকে ডাকা হবে, মা দা আমিলতা ফিদ দুনিয়া, তুমি দুনিয়াতে কি আমল করে এসেছো? সে কি বলবে? কাতালতু ফিকা হাত্তা ইস্তাশহাদতু, আল্লাহ তোমার রাস্তায় আমি জিহাদ করেছি, শত্রু বাহিনীর সাথে জিহাদ করেছি, কাফিরদের সাথে যুদ্ধ করেছি, হাত্তা ইস্তাশহাদতু, এমনকি আল্লাহ আমি শহীদ হয়ে গেছি। জানেন পৃথিবীর ভিতরে সব থেকে ভালো সম্মানজনক যে জান্নাতটা পাবে কে পাবে বলেন তো? শহীদ।
সে ব্যক্তিরা কি বলছে? হে আল্লাহ, আমি তোমার রাস্তায় যুদ্ধ করেছি, যুদ্ধ করে শহীদ হয়েছি। কেমন ভাবে যাচ্ছে জানেন? বুক ফুলিয়ে খুব হাসি মনে দৌড় দিয়ে রব্বুল আলামিনের কাছে গিয়ে বলছে হয়তো বা সে কি এটা কেন বলছে যে আমি তো সব থেকে ভালো ইবাদত করে এসেছি, আমার মতন তো ইবাদত কেউ করে নাই। রব্বুল আলামিন কি বলবেন? কাদাবতা, তুমি মিথ্যা কথা বলেছো। কাতালতা, তুমি যুদ্ধ করেছে। লিআইকাল জারিউন, মানুষ যেন তোমাকে বলে বীর বাহাদুরের জন্য তুমি জিহাদ করেছো। তুমি মা কালতা, তুমি যুদ্ধ করে নিলে। এলাই কালেমাতিল্লাহ, আল্লাহর কালেমা যে আছে এই কালেমাটাকে উঁচু করতে হবে, প্রচার করে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে পৃথিবীতে, তুমি এই জন্য যুদ্ধ করো নাই। দেখছেন কি সমস্যা বলেন এখানে? নিয়ে একটা সমস্যা ছিল, ইখলাস ছিল, ইখলাস ছিল, ইখলাস বুঝেছি, একনিষ্ঠতা ছিল। একনিষ্ঠতা না থাকার কারণে শহীদ হওয়ার পরও, এত মর্যাদাশীল হওয়ার পরও কি করা হবে বলেন?
পাতা পাতা কেজি।
এই ব্যক্তিটাকে শহীদকে কি করা হবে? ফায়ুকালু, এবার নির্দেশনা, ফাইসালা, রায়, কি রায় দিয়েছে আল্লাহ বলেন? নাকের ভরে ছেঁচড়ে নিয়ে গিয়ে কি করা হবে? তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। নাকের ভরে ছেঁচড়ে নিয়ে গিয়ে, মুখের ভরে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে গিয়ে জাহান্নামে ফেলে দিবে। নাউজুবিল্লাহি মিন যালিক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন আমল সব বরবাদ হয়ে গেছে। আমল সব কি হয়ে গেছে বলেন তো? বরবাদ হয়ে গেছে, আমল শেষ। দুই নাম্বার কাকে ডাকবে কেউ বলতে পারেন? দুই নাম্বার আলেমকে ডাকবে। কাকে ডাকবে? আলেমকে। ওই আলেম ওকে বলবে, মা দা আমিলতা ফিল দুনিয়া, তুমি দুনিয়াতে কি আমল করে এসেছো? সে কি বলবে? তাআল্লামতু ফিকা, আল্লামতু ফিকা, তাআল্লামতু ফিকা ওয়া আল্লামতুল কোরআন। তাআল্লামতু, আমি নিজে শিক্ষা অর্জন করেছি কোরআন, ওয়া আল্লামতুহা, এবং এটাকে মানুষকে শিখিয়ে দিয়েছি। ওয়া কারাতুল কোরআন ফিকা, এবং আপনার সন্তুষ্টির জন্য আমি কোরআন তেলাওয়াত করেছি, দুনিয়াতে কোরআন বুকে করে বেঁধে থেকেছি। রব্বুল আলামিন বলবেন, কাযাবতা, তুমিও মিথ্যা কথা বলছো। তুমি কোরআন তেলাওয়াত করেছো, তুমি কোরআন শিখেছো, এই জন্য যে মানুষ তোমাকে আলেম বলুক, জ্ঞানী বলুক, এই জন্য মানুষ যেন তোমাকে কারি বলে, বড় কারি বলে, এই জন্য তুমি কোরআন তেলাওয়াত করেছো, কোরআন শিখেছো, মানুষকে শিখিয়ে বেড়াইছো, মানুষের কাছে ওয়াজ করে বেড়াচ্ছ, মানুষ যেন তোমাকে বড় বক্তা বলে। আমি যে বক্তব্য দিচ্ছি, আমার নিয়তের ভিতরে যদি এটা থাকে আজকে ওয়াজ করব আর কালকে ইউটিউবের ভিতরে ভাইরাল হয়ে যাব, মানুষ আমাকে ডাকবে, আমি টাকা আর টাকা টাকার পাহাড় করব, এমন যদি আমার নিয়তে থাকে আমার সব আমল বরবাদ হয়ে যাবে। আমাকে রব্বুল আলামিন কি করবেন বলেন তো? পা দুটা ধইরা নির্দেশ দিবেন, নাকের ভরে ছেঁচড়াইয়া নিয়ে গিয়ে জাহান্নামে ফেলে দিবে। ওই রকম দ্বিতীয় ব্যক্তিটাকে কি বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিবেন, এক ধরো, পাকড়াও করো এবং এক জাহান্নামে নিক্ষেপ করে দাও। তিন নাম্বার যাকে ডাকা হবে দানশীল। কাকে ডাকা হবে? দানশীল। দানশীলের একই ঘটনা, তাকে জিজ্ঞাসা করবে তুমি কি করে আসছো দুনিয়াতে? সে বলবে, হে রব্বুল আলামিন, যে পথে দান করলে তুমি খুশি হও আমি সেই পথে দান করেছি। আমি বলছি না, যেহেতু সময় নাই।
আমি আপনি যে পথে দান করলে খুশি হবেন আমি সেই পথেই দান করেছি। রব্বুল আলামিন বলবেন মিথ্যুক, তুমি মিথ্যা কথা বলেছো, তুমি দান করেছো এই জন্য যে মানুষ তোমাকে দানশীল বলুক এই জন্য তুমি দান করে এসেছো। এই ব্যক্তিটাকেও রব্বুল আলামিন কি করবেন, নির্দেশ দিবেন এক নাকের ভরে ছেঁচড়ায় নিয়ে গিয়ে জাহান্নামে ফেলে দিবি। আমি মনে হয় বুঝাইতে পারি নাই আপনাদেরকে, বুঝাতে পারছি না পারি নাই? ক্লিয়ার? তাহলে আমাদের আমলটা কি করতে হবে? ইখলাসের সাথে করতে হবে, একনিষ্ঠতার সাথে অবশ্যই করতে হবে। দুই নাম্বার হলো তলাবুল ইলম আশ-শারঈ। কি বলছি, কিসের দুই নাম্বার বলেন তো? যে সমস্ত কাজগুলো করলে আমাদের ঈমান বৃদ্ধি পাবে তার দুই নাম্বার হলো তলাবুল ইলম আশ-শারঈ, শরঈয়াতের যে জ্ঞান, ইসলামিক যে জ্ঞান, এটাকে অর্জন করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু বিহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি কি করবে, জ্ঞান অর্জনের জন্য বেরিয়ে যাবে, রব্বুল আলামিন তার জন্য জ্ঞান অর্জনের পথকে আরো উন্মুক্ত করে দিবে। আরও অনেক হাদিস আছে জ্ঞান অর্জনের জন্য। আমি তো আগেই বলেছি যে আমাদেরকে কাজ করার আগে কি করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। ইবাদতটা করব, নামাজ পড়ো, নামাজের আগে একটু জ্ঞান অর্জন করি, জ্ঞান দিয়ে একটু অনুধাবন করি নামাজটা কি জিনিস, নামাজটা রব্বুল আলামিনের জন্য। তাহলে রব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করবেন, আমাদের ইমানটাকে বৃদ্ধি করে দিবেন। তাহলে তার তিন নাম্বার হলো আত-তাআমুলু ফি আয়াতিল্লাহিল কাউনিয়্যা ওয়া মাখলুকাতিহি জাল্লা ওয়া আলা। আমাদের রব্বুল আলামিন যে কি করেছেন, আয়াত নাজিল করেছেন, এটা নিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে। এবং আল্লাহ রব্বুল আলামিন যতগুলো মাখলুকাত দিয়েছেন, সৃষ্টি জীব পাঠিয়েছেন, হুজুররা বলে না, কি বলে শুনেছেন তো সবসময় কথা, যে মানব জাতির মানুষ হলো আঠারো হাজার মাখলুকাতের ভিতরে সব থেকে শ্রেষ্ঠ মাখলুকাত। খালি শুনলেই হলো, এটাকে শুনলে হলো না, এটাকে জ্ঞান দ্বারা অনুধাবন করতে হবে, চিন্তা করতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে তৈরি করেছেন, কত সুন্দর করে মাথা দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, যেগুলোর এক একটা নিয়ামত নিয়ে যদি ওয়াজ করা হয়, যদি শোনানো হয়, তাহলে রাত শেষ হয়ে যাবে, সে কিন্তু আমরা ওইটা জিনিস সম্পর্কে অনুধাবন করতে পারবো না। যে রিজিক ভক্ষণ করি, এই রিজিক নিয়ে যদি আমরা কথা বলতে যাই তাহলে কি করতে পারবো না, শেষ করতে পারবো না। আমি একটা বক্তার কাছ থেকে শুনেছিলাম, তিনি বলেছিলেন পাকিস্তানের এক লেখক গমের একটা দানা সম্পর্কে নিরানব্বই পৃষ্ঠা বই লিখেছে। কত পৃষ্ঠা? নিরানব্বই পৃষ্ঠা বই লেখার পর বলছেন যে আমি যদি আমার যত জিন্দিগি আছে, যে জীবন আছে, এই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যদি একটা গমের দানার উপর যদি আমি গবেষণা করে লিখতেই থাকি তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে যে গমের দানা দিয়েছে এটার নিয়ামতের শুকরিয়া করতে পারবো না। চিন্তা করেছি আমরা যে খাবারগুলো খাই, হায়দ্রাবাদ বিরিয়ানি, চিকেন ফ্রাই, হ্যাঁ কত রকমের নাম দিয়েছি, নাম দিয়ে দিয়ে খাবার খাই। আলহামদুলিল্লাহ বলছি, খাওয়ার আগে বিসমিল্লাহ বলছি, বলি না। খাওয়ার শেষের যে দোয়া সেটাও জানি না। বাথরুমে যেতে হলে যে দোয়া জানে ওই দোয়াও জানি না। না বলছি বিসমিল্লাহ, না বাথরুমে যাওয়ার সময় বলতেছি দোয়া, বের হওয়ার সময় দোয়া, কোনোটাই নাই, শুকরিয়া নাই, কিচ্ছু নাই। মহান রব্বুল আলামিন বলছেন ওয়ালা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, মানব জাতি তোমরা যদি বেশি বেশি শুকরিয়া করো, লা আযীদান্নাকুম, সেটা দেখছেন লা আযীদান্নাকুম, দুটা তাকিদ দিয়েছে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের কাছে বৃদ্ধি করে দেবো। ওয়ালা ইন কাফারতুম, আর যদি আমার নিয়ামতের শুকরিয়া না করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে জেনে রাখো আমার শাস্তি অনেক ভয়াবহ। রব্বুল আলামিন বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতুন লিউলিল আলবাব। কি বলছেন?
চিনব না।
এই যে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন কি আসমান, রব্বুল আলামিন তৈরি করেছেন কি জমিন, ওয়া ইখতিলাফিল লাইল ওয়ান নাহার, রাত এবং দিনের যে পরিবর্তন হয়, রাতের পরে দিন আসে, দিনের পরে রাত যায়, শুধু এটা না, কখনো কখনো দেখবেন রাত বড় হয়, আবার কখনো কখনো দেখবেন দিন বড় হয়। হয় না? হয় না? হয় না? আপনাদের এলাকায়? আমাদের এলাকায় কিন্তু হয়। কি হয়? রাত বড় হয়। এখন বর্তমানে কি বলেন তো? এখন দিন বড় রাত ছোট। কখনো কি রাত বড় দিন ছোট। চিন্তা করেছি কি এটা মালিক আছে না নাই? কোন কর্তা আছে না নাই? কর্তা তো অবশ্যই আছে। আপনাকে চিন্তা করার নির্দেশনা দিচ্ছে রব্বুল আলামিন। এটা নিয়ে ভাবেন না, চিন্তা করেন না, কি মহান রব্বুল আলামিন কিভাবে তৈরি করেছেন এই সৃষ্টি জগৎকে। আমাদেরকে অবশ্যই অবশ্যই কি করতে হবে? চিন্তা ভাবনা করতে হবে।